সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে, কেন রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন? সুপ্রিয় দর্শক, একটু পেছনে যদি ফিরে যাই তাহলে আমরা দেখি, যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের প্রধান ছিলেন, তখন যখন তীব্র আন্দোলন দানা বেঁধেছিল ওই সরকারের বিরুদ্ধে, তৎকালীন সময়ে পুলিশের আইজিপি বা মহাপরিদর্শক ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এখন যখন আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হয়, তখন শেখ হাসিনা সহ সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, সিনিয়র নেতা, তাদের বিচার কার্যক্রম শুরু হয় এবং সেই বিচার কার্যক্রমটি শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং সেখানে রাজসাক্ষী হয়েছেন পুলিশের তৎকালীন যে আইজিপি ছিলেন, পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। এখন আমরা আসলে প্রশ্ন করতে পারি যে তিনিও কিন্তু এই মামলার আসামি, কিন্তু তিনি রাজসাক্ষী হলেন কেন? দর্শক, একটু পেছনে ফিরতে চাই, সেটা হলো যে মামলার প্রধান আসামি যেটা রয়েছে, জুলাই আগস্টের হত্যাকাণ্ডের মামলার যে প্রধান আসামি, সে সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাদের বিরুদ্ধে যে সাক্ষ্য গ্রহণ, সেই সাক্ষ্য গ্রহণে রাজসাক্ষী হলেন চৌধুরী আব্দুল্লাহ মামুন। এবং সেখানে যে অপরাধ ট্রাইব্যুনাল তাদের যে আমলে নিয়েছে অপরাধীদের, সেই অপরাধীদের মধ্যে চৌধুরী আব্দুল্লাহ মামুন তৃতীয় ব্যক্তি হিসেবে ওখানে অন্তর্ভুক্ত আছেন। এখন আমরা যেটা জানতে পারলাম যে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন ৩ সদস্যদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলার প্রসিকিউশনে কার্যক্রম পরিচালনা করবেন এবং সূচনা বক্তব্য দেয়া হচ্ছে এবং সূচনা বক্তব্যের পরেই চৌধুরী আব্দুল্লাহ মামুন রাজ সাক্ষী হিসাবে তিনি তার বক্তব্য রেকর্ড করবেন। এখন একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে পত্রপত্রিকার বিভিন্ন সংবাদ এবং টেলিভিশনের সংবাদ এবং দেশীয় আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে প্রচারিত সংবাদের মাধ্যমে আমরা জানতে পারি, এই জুলাই আগস্ট আন্দোলনে প্রায় ১৪০০ ছাত্র জনতা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এখন এখানে ছাত্র জনতাকে হত্যার নির্দেশ, উস্কানি ও প্ররোচনা দানের জন্য মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে এই মামলা রুজু হয়েছে।
এখন আপনার দেশের প্রধানমন্ত্রী হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে তৎকালীন সময়ে বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান, বিজিবি প্রধান সহ সেনা তিন বাহিনীর প্রধানগণকে নিয়ে যখন বৈঠক করেছেন, সেখানে দেশের উদ্ভূত পরিস্থিতিতে করণীয় নিয়ে তাদের মতামত জানতে চেয়েছেন। তারা তাদের সুস্পষ্ট দিক নির্দেশনা এবং মতামত প্রদান করেছেন এবং সেই মতামতের ভিত্তিতেই যে সিদ্ধান্ত তৎকালীন প্রধানমন্ত্রী নিয়েছিলেন, সেক্ষেত্রে অনেককেই বলা হচ্ছে যে যারা ওইখানে এই আন্দোলনের দমনের জন্য যে পরামর্শ দিয়েছেন তারাও সমান দোষী হিসাবে বিবেচিত হবেন। কিন্তু আমরা দেখছি যে আন্দোলনের সময় আসলে ছাত্র জনতার যে ঐক্য ছিল, যে ওখানে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, যারা পলিটিক্যালি সরাসরি বিএনপি জামাতের নেতৃত্বে যারা পদধারী ছিলেন, তারা কিন্তু প্রথমে সেখানে কেউই যাননি। যদিও আমরা পরবর্তী সময় শুনেছি যে বিএনপিকে দাবি করতে, জামাতকে দাবি করতে যে তারা এই আন্দোলনের মূল ছক গ্রহণকারী, কিন্তু আসলে তারা, আমরা যখন বিভিন্ন পত্রপত্রিকার বিশ্লেষণ আমরা দেখতে পারি, বিএনপি জামাত কিন্তু একদম শেষ পর্যায়ে গিয়ে আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে। কিন্তু নেপথ্যের কিছু তথ্য বলছে যে যারা সমন্বয়কের দায়িত্বে ছিলেন তাদের মধ্যে অনেকেই ছাত্র শিবির করা ছেলে এবং মেয়ে রয়েছেন যারা ছাত্র শিবির করতেন। কিন্তু আমরা দেখলাম কি, তারা তৎকালীন সময়ে ছাত্র শিবিরের মনোভাবাপন্ন হওয়ার পরও ছাত্রলীগের কমিটিতে বিভিন্ন পদে ছিলেন এবং তারা যখন আন্দোলন শুরু হলো তখন আর ছাত্রলীগের পক্ষে নয়, ছাত্রলীগের কমিটির পক্ষে নয়, বরং তারা শেখ হাসিনার বিপক্ষে অবস্থান গ্রহণ করে। আর কথায় আছে যে তাদেরকে উস্কানি দেওয়ার জন্য এবং তাদেরকে সব ধরনের সহযোগিতা করেছে যে রাজনৈতিক দলগুলো, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগ সরকার একদম শেষ মুহূর্তে এসে জামাত ইসলামের নিবন্ধন বাতিল ঘোষণা করা হয়। যখন জামাতের নিবন্ধন বাতিল ঘোষণা করা হয় তখন আসলে আন্দোলন আরো চরম রূপ লাভ করে। তখন দেখা যাচ্ছে যে জামাত ইসলামী সরাসরি এসে ছাত্র জনতার সঙ্গে ঐক্য ঘোষণা করে, তারাও আন্দোলনে যোগদান করে আন্দোলনে সরব হয়। এখন প্রশ্ন হচ্ছে যে আন্দোলনের ক্ষেত্রে যে পুলিশ প্রধান হিসাবে ওনাকে রাজসাক্ষী কেন করা হলো?
আসলে একটা জিনিস হচ্ছে কি যে যার চোখের সামনে সবকিছু ঘটে, যার মাধ্যমে নির্দেশ তামিল করা হয়, তাকেই যদি রাজসাক্ষী করা হয়, তাহলে আসলে প্রকৃত তথ্য রাষ্ট্র এবং যারা কৌশলী রয়েছেন তারা উদ্ধার করতে সম্মত হবেন। সেজন্যই বিভিন্নভাবে প্ররোচিত করে এবং রাজসাক্ষী হিসাবে তৎকালীন পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আসলে উপস্থাপন করা হয়। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আজকে যে রাজসাক্ষী দেবেন, সেখানে আসলে শেখ হাসিনা কি কি বিষয়ে নির্দেশনা দিয়েছেন এবং কাদেরকে নির্দেশনা দিয়েছেন, কোন কোন বাহিনীর প্রধানরা সেই নির্দেশনা বাস্তবায়ন এবং তামিল করার জন্য অত্যন্ত জোরালো ছিলেন এবং রাষ্ট্রীয় মূল পলিসিতে কিভাবে সরকারকে রক্ষা করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটা চুলচেরা বিশ্লেষণ তিনি উপস্থাপন করবেন, কারণ বিষয়গুলো তিনি জানেন, কারণ তৎকালীন পুলিশ প্রধান হিসাবে তার কাছেও বেশিরভাগ নির্দেশনা গেছে। সুতরাং আসলে রাজসাক্ষী হিসাবে চৌধুরী আব্দুল্লাহ মামুনের যে নির্বাচনের প্রক্রিয়াটা, এটা আসলে আদালত বলুক, সরকার বলুক অথবা অন্য কোনো মহল থেকে যে নির্বাচনটা করা হয়েছে তাকে, এটা আসলে যথার্থই এবং এই নির্বাচিত রাজসাক্ষীর মাধ্যমে আসলে প্রকৃত তথ্য আদালতে উপস্থাপন করা সম্ভব এবং এই ক্ষেত্রে বিচার আসলে সহজেই ত্বরান্বিত করা যাবে এবং সঠিকভাবে বিচার করার জন্য যে তথ্য উপাত্ত প্রয়োজন তা জানা যাবে। দর্শক, আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।